রাধে রাধে। শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত কবে? বাইশ মে রোজ বুধবার শ্রী শ্রী নৃসিংহদেবের চতুর্দশী ব্রত। এখন আমরা শ্রী নৃসিংহদেবের চতুর্দশীর মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব এবং আলোচনা করার আগে সবার কাছে একটি অনুরোধ, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করুন, কারণ আমরা প্রতি সপ্তাহে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। শুরু করা যাক আজকের আলোচনা। শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত মাহাত্ম্য। বৃহন্নারসিংহ পুরাণে ভগবান শ্রী নৃসিংহদেব ভক্ত প্রহ্লাদকে বললেন, বর্ষে বর্ষে তু কর্তব্যং মম সন্তোষী কারণম মহাগুহমিদং শ্রেষ্ঠং মানবৈবর্বভীরুতি। অর্থাৎ প্রতি বছর আমার সন্তুষ্টির উদ্দেশ্যে চতুর্দশী ব্রত কর্তব্য। জন্ম মৃত্যুময় সংসার ভয়ের ভীত মানুষ ওই পরম গোপনীয় এবং শ্রেষ্ঠ ব্রত পালন করবে। বৈশাখ মাসের শুক্লা চতুর্দশী শ্রী নৃসিংহ দেবের আবির্ভূত হয়েছিলেন, তাই ওই তিথিতে ভগবান নৃসিংহদেবের ব্রত পালন করণীয়, পূর্বক তার পূজা এবং উৎসব করতে হয়। শ্রী নৃসিংহদেব বললেন, আমার ব্রত জেনেও যে ব্যক্তি লঙ্ঘন করে চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন নরক যন্ত্রণা ভোগ করবে। যদিও আমার ভক্তরা ওই ব্রত পালন করে থাকে, তবু প্রত্যেকের ওই ব্রত অধিকার আছে। প্রহ্লাদ বললেন, হে ভগবান, হে নৃসিংহরূপ ভগবান, হে সকল দেবগণের আরাধ্য প্রভু, আপনাকে প্রণাম জানাই। আমি জিজ্ঞাসা করছি, হে প্রভু, তোমার প্রতি আমার ভক্তি কিরূপ উৎপন্ন হলো, কিরূপ আমি তোমার ভক্ত হলাম? শ্রী নৃসিংহদেব বললেন, হে বুদ্ধিমান একান্ত মনের শোনো, প্রাচীন কল্পে তুমি ব্রাহ্মণ ছিলে, কিন্তু বেদ পাঠ করনি। তোমার নাম ছিল বসুদেব এবং তুমি ছিলে বেশ্যাসক্ত। তোমার কোনো সুকর্মে নাম ছিল না, কেবল একটিমাত্র ব্রত করেছিলে। সেই ব্রত প্রভাবে তোমার এরকম আমার প্রতি ভক্তি জন্মেছে। প্রহ্লাদ বললেন, হে নৃসিংহ, হে অচ্যুত, হে প্রভু, আমি কার পুত্র হয়ে কি করতাম? বেশ্যাসক্ত অবস্থায় কিভাবে তোমার ব্রত পালন করতাম? দয়া করে একটু বলুন প্রভু। শ্রী নৃসিংহদেব বললেন, পুরাকালে অবন্তিপুরে এক বেদযজ্ঞ ব্রাহ্মণ ছিল, তার নাম ছিল বসু শর্মা। ধর্মপরায়ণ ও বৈদিক ক্রিয়া অনুষ্ঠানের তৎপর। তার ভাষার্য জগৎ প্রসিদ্ধা সুশীলা পরিব্রতা সদাচারিণী। তাদের পুত্র ছিল পাঁচজন। চারজন ছিল সদাচারী ধীমান পিতৃভক্ত, কিন্তু কনিষ্ঠ পুত্র ছিল অসদাচারী, সর্বদাই বেশ্যাসক্ত, সুরাপায়ী। সেই কনিষ্ঠ পুত্রটি ছিলে তুমি। নিত্য বেশ্যাগৃহেই তুমি বসবাস করতে। এক বনের মধ্যে তুমি এবং সেই তোমার বান্ধবী বেড়াতে গিয়েছিলে। তোমরা মনে করেছিলে দিনটা বেশ ভালোই কাটবে, কিন্তু তোমাদের নিজেদের মধ্যে চরিত্রের বিষয়ে বেশ কলহ বেঁধে যায়। তোমাদের মধ্যে মনোমালিন্যের কারণে মৌনভাবে তোমরা আলাদাভাবে একটি স্থানে এসে বসেছিলে। সেখানে তুমি অতি পুরানো ধ্বংসাবশেষের গৃহ দর্শন স্বরূপ কিছু ইট পাথর দেখেছিলে। সেই নির্জন স্থানে আলাদাভাবে উপবেশন করে ক্রন্দন করেছিলে আপন আপন ভাবে। সারাদিন তুমি অনাহারে ছিলে, এমনকি জল পর্যন্ত গ্রহণ করনি। সারা রাতও তুমি জাগরিত ছিলে। ক্লান্ত শরীরে, দুঃখিত অন্তরে, মনোমালিন্য ভাব তুমি সেখানেই শুয়ে পড়ে প্রার্থনা করেছিলে, হে ভগবান, হে শ্রীহরি, ওই জগতের কত লোক সুন্দর, আমার মা বাবা কত সুন্দর ধর্মপ্রাণ, আমার ভাইয়েরা কত সুন্দর, তারা নিষ্ঠাবান, চরিত্রবান, কিন্তু আমি অধপতিত, আমি মহামন্দামতিত, আমি চরিত্রহীন, পথে পাগলের চেয়েও অধম। হে ভগবান, ভালো লোকেরা তোমার শরণাগত, আমি মূর্খ, কারো শরণাগতই নই। আমি অতি নিঃসঙ্গ। আমি বড় অসহায় অবস্থায় তোমার কাছে প্রার্থনা করছি, হে ভগবান, আমার বিশুদ্ধ জীবন দান করো। এভাবেই তুমি ক্রন্দন করেছিলে। হে ভগবান, আমি সমাজের মধ্যে সবচেয়ে জঘন্য স্তরের জীব। সভ্য সমাজ থেকে আমি বিচ্যুত এবং বিক্ষিপ্ত। ওই জগতের অনেক নিষ্ঠাবতী সুন্দরী নারী রয়েছে, আর আমি মহাপাপী, গণিকা বৃদ্ধ করেই জীবন নিষ্ট করেছি। প্রতিদিনই কেবল পাপের বোঝা বাড়িয়েছি। নরক যাতনা কতই না এই পুরা কপালের অপেক্ষা করছে। ভদ্র সমাজের কেউ কখনো দিন আমাকে তাদেরকে মানে দেখতে চেয়েছে না। আমিও ওই জগতের কোনো পথ খুঁজে পাই না। পরম করুণাময় ভগবান, যদি তোমার অহেতুকী কৃপা দৃষ্টি আমার প্রতি থাকে, তবে দয়া করে আমার ওই জীবন পরিবর্তন করে দাও। এভাবে সে আকুল অন্তরে ক্রন্দন করতে লাগলো। শ্রী নৃসিংহদেব বললেন, হে প্রহ্লাদ, সেই স্থানটি ছিল আমার প্রাচীন মন্দির। সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্লা চতুর্দশী, আমার আবির্ভাবের দিন। তোমরা উপবাসী ছিলে, রাত্রি জাগরণ করেছিলে, জীবনের কল্যাণে প্রার্থনা করেছিলে। সেই ব্রতর প্রভাবে তুমি এ জন্মে আমার প্রিয় ভক্তরূপে জন্মগ্রহণ করেছ। আর সেই বেশ্যাও স্বর্গলোকের অপ্সরার জীবন লাভ করে ত্রিভুবন সুখচারিণী হয়েছে।
হে প্রহ্লাদ, আমার ব্রতের প্রভাব শুনো। সৃষ্টি শক্তি লাভের উদ্দেশ্যে ব্রহ্মা আমার ওই চতুর্দশী ব্রত পালন করেছিলেন। ত্রিপুরাসুরকে বধের উদ্দেশ্যে মহাদেব ওই ব্রত পালন করেছিলেন। স্বর্গের সুখ লাভের জন্য ওই দেবতারা আগের জন্মে আমার ব্রত পালন করেছিলেন। বেশ্যাও আমার ব্রতের প্রভাবে ত্রিলোকে সুখীচারিণী হয়েছে। যে সমস্ত মানুষ আমার ওই শ্রেষ্ঠ ব্রত পালন করবে, শতকোটি কল্পেও তাদের সংসারের পুনরাগমন নেই। আমার ব্রতের প্রভাবে অপুত্রক ভক্তপুত্র লাভ করে, দরিদ্র ধনশীল হয়, তেজস্কামী তেজ লাভ করে, রাজ্যকামী রাজ্য পায়, আয়ুকামী দীর্ঘায়ু লাভ করে। স্ত্রীলোকেরা আমার ওই চতুর্দশী পালন করলে ভাগ্যবতী হয়। ওই ব্রত সৎপুত্র প্রদ, অবৈধকর ও পুত্র সুখ নিশাক, দিব্য সুখপ্রদয়। স্ত্রী পুরুষ যারা ওই উত্তম ব্রত পালন করে তাদের আমি সুখ এবং ভক্তি মুক্তির ফল প্রদান করি। হে প্রহ্লাদ, দুরাত্মাদের আমার ব্রত পালনের মতি হয় না, পাপ কর্মে সর্বদা তাদের মতি। তাই সবাইকে শ্রী নৃসিংহদেবের চতুর্দশী পালন করার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রী নৃসিংহদেব লিখবেন। যদি আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। দেখা হবে নতুন কোনো পরবর্তী এপিসোডে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী রাধেশ্যাম।